ফাঁসি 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 চাই। নারে তাকবীর। সাদ গ্রুপের কালো হাত, এতাতিদের কালো হাত, এতাতিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ভারতের দালালেরা, বন্ধ খাদের দালালেরা, সংগঠনের দালালেরা। আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাপুত্তর। আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাপুত্তর। আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাপুত্তর। আব্দুর রশিদ কুলাঙ্গার, খুনিদের দালাল। এতাতিরা সন্ত্রাসী, সাদ গ্রুপ সন্ত্রাসী, নারায়ে তাকবীর। বীর ইসলাম, বীর ইসলাম। এই বাবুরহাটবাসী কি ক্লান্ত হয়ে গেছে? আওয়াজ হবে না? দিল্লি পর্যন্ত আওয়াজ যাবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এক এক অ্যাকশন, বাবুরহাটবাসীর অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, সাদ গ্রুপের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সাদ গ্রুপের বিরুদ্ধে, সাদ গ্রুপের বিরুদ্ধে, সাদ গ্রুপ সন্ত্রাস, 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 সাদ গ্রুপ সন্ত্রাস। একটা একটা সাদিদার।
আল্লাহ আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম হলো ভাই দ্বীনের মেয়ার, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। এতদিন পর্যন্ত আমরা জানতেছিলাম দীর্ঘ বছর যাবত যে দাওয়াতে তাবলীগের দুইটা ভাগ। আজকের থেকে আমরা জানবো ভালো করে দাওয়াতে তাবলীগ কয় ভাগ? এক ভাগ। বাকি যেটা সাদ গ্রুপ বললেও ভুল হবে, সেটা হবে সন্ত্রাসী গ্রুপ। এই জন্য আমরা আজকের থেকে ইনশাল্লাহ এই স্লোগান তুলবো, দাওয়াতে তাবলীগ ছিল এক ভাগ, আছে এক ভাগ। যারা হক্কানি রব্বানি আলেমে দ্বীন, আমরা এদের পক্ষে থাইকা ইনশাল্লাহ দাওয়াতে তাবলীগের কাজের নেসবতে আমরা জড়িত থাকবো ইনশাল্লাহ।
এই জন্য ভাই আমরা সকলের প্রতি অনুরোধ থাকবে ইনশাল্লাহ, কারণ আজকে দাওয়াতে তাবলীগের নামে যারা নাকি একমাত্র মুসলমানদের উপর হত্যা করে, মুসলমানদেরকে নির্যাতন করে, মুসলমানদের উপর অত্যাচার করে, আমরা আল্লাহর ওয়াস্তে এই সমস্ত খুনিদের ব্যাপারে আমরা সচেতন থাকবো ইনশাল্লাহ। কি বলেন? এই জন্য ওলামায়ে কেরাম আমাদের দুনিয়াতে আসার পরেও ছিল আমাদের প্রয়োজন, আজারাত আমার ডান কানে সপ্তম দিনও প্রয়োজন হয়েছে। আমাদের দ্বীনি শিক্ষার ব্যাপারে ওলামায়ে কেরামদের আমাদের প্রয়োজন অবশ্যই, এন্তেকালের সময় প্রয়োজন, যখন কবরে রাখবে তখনও প্রয়োজন, যখন এন্তেকালের পরে ইসালে সওয়াব করবো তখন আলেমদের প্রয়োজন। এটা হাদিসের মধ্যে আছে যে লা তাদখুলু ইশফাউ লিমান তাশাউন, ওলামায়ে কেরামদেরকে জান্নাতের গেইটে আবদ্ধ করা হবে যখন নাকি তারা আবদ্ধ থাকবে। রব্বুল আলামিন বলবেন তোমরা জান্নাতে প্রবেশ করো পরে, আগে তোমরা সুপারিশ করো, তারপরে তোমরা জান্নাতে প্রবেশ করো। এই জন্য আমার ভাইরা দাওয়াতে তাবলীগের বিষয়ে ইনশাআল্লাহ আমাদের ভালো একটা ধারণা, যেটা আগে মোটামুটি বারো আনা ছিল এখন ষোলো আনা হয়ে গেছে। দাওয়াতে তাবলীগ কয় ভাগ? এক ভাগ ইনশাল্লাহ। এটা ভালো করে মনে রাখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা হক্কানি রব্বানি, কারণ আর সর্বশেষ কথা বলি, একটা হলো আলেমে দিন আর একটা হলো আলেমে সু। বলেন, একটা হলো আলেমে আর একটা হলো আলেমে সু। যারা নাকি আটরশি, ভান্ডারি, দেওয়ানবাগি, ওখানেও আলেম আছে, ওরা হলো আলেমে সু। আলেমে সু মানে যারা দিন শিখছে দুনিয়ার জন্য, আর আলেমে দিন মানে যারা দিন শিখছে পরকালের জন্য ইনশাল্লাহ। বুঝাইতে পারলাম কিনা ভাই? আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক বুঝ দান করেন, আমিন। এই বলে আমি
আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল হলো যারা খুনির দোসর, সেই দোসরদের শাস্তির দাবিতে আমাদের এই সংগ্রামের মিছিল। প্রিয় বন্ধুগণ আমার, আমরা সকলেই সকল জায়গা থেকে প্রতিবাদ করবো, আওয়াজ তুলবো। এই খুনিদের জায়গা বাংলার জমিনে কোথাও দেবো না ইনশাআল্লাহ। এরা খুনি, এরা আমাদের রক্ত খেয়েছে, এই রক্তের বদলা দিতেই হবে। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই একমত, এই দালালদেরকে বাংলার মাটিতে জায়গা দেবো না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এতাতিদের আস্তানা গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, খুনিদের আস্তানা জ্বালিয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও, এতাতিদের আস্তানা আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাপুত্তর আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাপুত্তর।
আব্দুর রশিদ কুলাঙ্গার, আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাঁদপুর ছাড়, এই মুহূর্তে চাঁদপুর ছাড়, আব্দুর রশিদ কুলাঙ্গার, আব্দুর রশিদ কুলাঙ্গার, এই মুহূর্তে চাঁদপুর ছাড়। খুনিদের
বছর অনেক নির্যাতনের শিকার, অনেক অপমানের শিকার, আমাদের গাঁ থেকে অনেক রক্ত ঝরেছে। ওলামা কেরামের রক্ত যেই জমিনে পড়ে সেই জমিনে হক প্রতিষ্ঠা হয়, কে বলেন ঠিক কিনা? সাহাবা কেরামের রক্ত যেই জমিনে পড়েছে সেই জমিন স্বাধীন হয়ে মুসলমান হয়েছে। সুতরাং এই শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। রাজি আছে তো ইনশাআল্লাহ? আমি উগ্র কোনো কথা বলবো না, আমি শুধু তাওহীদি জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা কি হকের পক্ষে আছেন না বাতিলের পক্ষে? হক কি ওলামা কেরাম নাকি মূর্খ? যারা কোরআন বোঝে তারা হক, নাকি যারা কোরআন বোঝে না তারা হক? সুতরাং যদি আল্লাহকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, রসুলের উত্তরসূরি ওলামা কেরামকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। সুতরাং যদি ওলামা কেরামকে ভালোবাসেন তাহলে ওলামা কেরাম যে কর্মসূচিগুলো দেয় সেগুলো আমরা বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। এখানে অনেক মসজিদের সভাপতি, সেক্রেটারি বা কমিটির সদস্য আসছেন, মুসল্লিরা আসছেন। আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, এই সাহাদিয়ানিদেরকে আমাদের কোন মসজিদে কোনো কর্মকাণ্ড করতে দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? এদেরকে কর্মকাণ্ড করতে দেওয়া মানে ইসলাম ধ্বংস করা, এদেরকে কর্মকাণ্ড দেখা মানে ওলামা বিদ্বেষী বানানো। সুতরাং যারা কোরআন বোঝে না, হাদিস বোঝে না, তারা কখনো কোরআনের ধারক বাহক হতে পারে না। সুতরাং আমরা তাদের সঙ্গ দিব না, তাদের সাথে থাকবো না, তাদের সাথে আমরা কোনো ধরনের অনৈতিক কার্যকলাপ করবো না। শুধু আমরা তাদেরকে কোনো কার্যক্রম করতে দিব না। রাজি আছে তো ইনশাআল্লাহ? আজকে আপনারা।